প্রথমে আমরা ফোনের যে মেনু বার আছে এখানে যাব। এখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা প্লে স্টোর নামে একটা অপশন আছে, এটা আমরা সবাই চিনি। এখানে আমরা যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা অপশন আছে। এখানে সার্চ অপশনে লিখবো আমরা ক্যাপকাট। ক্যাপকাট আমি এখানে লেখার পরেই আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি ভিডিওটা যেন বড় না হয়, ছোট হয়, এজন্য আমি আগেই ইনস্টল করে রেখেছি আপনাদের সুবিধার্থে। তো এটা ইনস্টল করা আছে, আমি এখানে ওপেন বাটন আছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আমি দুটো অপশন উপরে আমি দেখতে পাচ্ছি, একটা হলো নিউ ভিডিও আর একটা হলো এডিট ফটো। তো আমরা আসলে কোনটা ব্যবহার করব? যেহেতু আমরা ভিডিও এডিটিং করব, তাহলে আমরা এই প্লাস আইকন যেটা আছে নিউ ভিডিও, এখানে আমি ক্লিক করব। ঠিক আছে, এখানে ক্লিক করার পরে আমরা নতুন একটা প্রজেক্ট নেব, সেটা হলো ভিডিও নেব। কোথা থেকে ভিডিও নেব? যে যে গ্যালারি আছে, আমি প্লাস আইকনে ক্লিক করার পরে দেখছেন যে এরকম একটা অপশন চলে আসছে। এখান থেকে আমি নিতে পারি একটা ভিডিও, যেমন এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি নিলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে এইচডি নামে একটা অপশন আছে। যেহেতু ভিডিওটা ক্লিয়ার করার জন্য আমরা এইচডি অপশন এখানে ক্লিক করব, তারপরে অ্যাড অপশন আছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি এরকমের চলে আসছে। ঠিক আছে, চলে আসার পরে আমি প্রথম কাজ, আমি কিন্তু প্রথম থেকে আপনাদের আমি দেখাতে চাচ্ছি, একবারে খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি ভিডিওটা প্রথমে আমি ওপেন করলাম। ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন,
আসসালামু আলাইকুম। ক্যাপকাট মোবাইল অ্যাপসের
ঠিক আছে, যে এরকমের চলে আসছে। এরপরে আমি যেহেতু ভিডিওটা ওপেন করতে করতে কিন্তু আমার একটু সময় লাগছে, তাহলে আমি কি করব, এখান থেকে এই অপশনটা কেটে দেব। তাহলে কেটে দিতে হলে এখানে আমি ভিডিওর উপরে টাচ করব। টাচ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে স্প্লিট নামে একটা অপশন আছে, এই যে বাম পাশে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে কোন সাইড আমি কাটতে চাচ্ছি, এই যে এখানে বাম সাইডের এই অংশটুকু কাটতে চাচ্ছি, এখানে আমি ক্লিক করব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে ডিলিট নামে একটা অপশন আছে, ডিলিটে ক্লিক করলাম। তো এখানে আমার এটা হয়ে গেল।
আসসালামু আলাইকুম।
এরপর আমি সর্বশেষ যেটা আছে এখানে আমি যাব। এখানে যাওয়ার পরও এই যে লাস্টে যখন আমি ক্যামেরা অফ করলাম, ক্যামেরা অফ করতে আমার একটু সময় লাগছে, তাহলে এখানেও আমি সেমভাবে এটা কাটবো। এখানে আমি ক্লিক করব, স্প্লিট অপশন আছে, তারপরে ভিডিওটা এখানে আমি ক্লিক করার পরে ডিলিট নামে অপশন আছে, ডিলিটে আমি ক্লিক করে এটা ডিলিট করে দিলাম। ঠিক আছে, তাহলে আপনাদের আমি কি দেখিয়ে দিচ্ছি এক নম্বরে, যে কিভাবে আপনি ভিডিওটা বড় ভিডিওটা কিভাবে আপনি যেখানে যেখানে ভুল ত্রুটি আছে সেটা আপনি কিভাবে ডিলিট করতে পারেন। এবার আপনি যদি চান যে মাঝখান থেকে কোনো একটা স্কিপ আপনার ভুল হয়েছে অথবা আপনি এটা এই সিনারিটা আপনার ভালো লাগছে না, তখন আপনি কিভাবে ডিলিট করবেন। তাহলে এখানে যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এ জায়গায় রাখলাম যে আপনারা দেখতে পাচ্ছেন যে লম্বা একটা যে সারি আছে, একটা দাগ আছে, দাগটা এখানে রাখার পরে স্প্লিট নামে অপশন আমি ক্লিক করব। তারপর এখান থেকে আমি কতটুকু কাটতে চাচ্ছি এখানে আমি রাখবো, এই যে এই দাগ বরাবর রাখলাম। এরপর আবার স্প্লিট আমি ক্লিক করব। তারপর এখানে যে মাঝখানে যতটুকু আমি কাটতে চাচ্ছি সেখানে আমি ক্লিক করব। এখানে আমি ক্লিক করার পরে ডিলিট নামে যে অপশন আছে এটা ডিলিট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে নাই, ঠিক আছে। তো এটা গেল আমাদের এই অপশনটা। এরপরে আমাদের ভিডিও সাইজ একটা আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি কোন সাইজের ভিডিও করবেন। আসলে আমরা যেটা করি অনেকে যে বিশেষ করে ইউটিউবের ভিডিও যেটা লং যেটা আছে সেটা দেখা যায় শর্ট হিসাবে ছাড়ি, এবং শর্টটা কি করি আবার লং হিসাবে ছাড়ি। এবং টিকটকের যে সাইজগুলো আছে, ফেসবুকের সাইজগুলো আছে, আমরা আসলে নিজেরাও জানি না যে আসলে কিভাবে করতে হয়। তো এই জন্য প্রত্যেকেরই আসলে মাস্টার দরকার। আপনার যখন বস না থাকবে আপনি কিন্তু পারবেন না। আমরা বিশেষ করে যারা ছোট থেকে আমরা কিন্তু প্রথমেই কিন্তু আসলে বড় ক্লাসের বা পড়াগুলো কিন্তু আমরা শিখি নাই। আমরা যেটা করছি যে প্রথমে আমরা সর সরা ক খ এক দুই এই লেখাগুলো কিন্তু আমরা লিখছি, এরপরে আস্তে আস্তে কিন্তু আমরা বড় ক্লাসে উঠছি। তাহলে প্রথমে আমাদের যেটা করতে হবে যে এই লেখাগুলো লিখতে হবে। তাহলে আমরা অরিজিনাল যে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, এরপরে আপনারা এখান দেখতে পাচ্ছেন যে নাইন is to sixteen, তারপর সিক্সটিন ইন্টু নাইন। তাহলে নাইন ইন্টু সিক্সটি সিক্সটিন যেটা আছে এটা হলো টিকটক ভিডিও, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, লোগো দেখি বুঝতে পারছেন আসলে। তারপর হয়েছে আরেকটা দেখাচ্ছে যে ইউটিউব ভিডিও। ইউটিউব ভিডিওটা কি যে সিক্সটিন ইন্টু নাইন। আপনি যখন লং ভিডিও দেবেন তখন কিন্তু আপনার সিক্স সিক্সটিন ইন্টু নাইন দিতে হবে। এই জিনিসটা দিয়ে আপনি কিন্তু ফেসবুকও কিন্তু ছাড়তে পারবেন। ফেসবুকে কীভাবে ছাড়বেন? ভিডিও হিসাবে ছাড়বেন। এটা কিন্তু আবার শর্ট হিসাবে বা রিলস হিসাবে ছাড়া যাবে না। আপনারাও অলরেডি জানেন যে উনষাট সেকেন্ডের আগ পর্যন্ত হয়েছে ইউটিউবে শর্টস ভিডিও এবং ফেসবুকের রিলস ভিডিও। আপনি যেটা করতে পারবেন, একটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন। আপনি যখন ভিডিও তৈরি করবেন তখন শর্টস ভিডিও আপনি একটা তৈরি করবেন, একটা তৈরি করলে ফেসবুকের জন্য আপনি কি করতে পারবেন, ইউটিউবে ছাড়তে পারবেন, অথবা ইউটিউবের জন্য যখন আপনি রেডি করবেন তখন ফেসবুকের জন্য ছাড়তে পারবেন। তাহলে এটা কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট।
আর সিক্সটিন ইন্টু নাইন যেটা, সেটাও ইউটিউবের জন্য যখন আপনি রেডি করবেন সেটাও আপনি ফেসবুকের জন্য ছাড়তে পারবেন, সেটা আবার পোস্ট হিসাবে ছাড়তে হবে। এবার দেখতে পাচ্ছেন যে ওয়ান ইন্টু ওয়ান দেখতে পাচ্ছেন, তারপর ফোর is to three, যেটাও ইউটিউবের জন্য, ঠিক আছে। তো এরকমের বেশ কয়েক পথ কিন্তু দেওয়া আছে। তো আমাদের এতগুলো দরকার নেই, আমাদের দরকার কি শর্টস এবং লং। তাহলে শর্টসের জন্য আমরা একটা কথা মনে রাখবো যে শর্টস হবে সেটা ফেসবুক হোক আর ইউটিউব হোক, ইউটিউব হোক সেটা হবে নাইন ইন্টু সিক্সটিন, যেটা নাইন পয়েন্ট সিক্সটিন বলে, এটা হচ্ছে কি শর্টস, ইউটিউব এবং ফেসবুক। আর লংয়ে লংয়ের জন্য যেটা আমরা করব সেটা হলো সিক্সটিন ইন্টু নাইন, এই দুইটা হলে আমাদের যথেষ্ট ইউটিউবের জন্য। এবার আমরা যেটা করব যে এটা আমি যদি লং হিসাবে নেই তো লংয়ে আমি ক্লিক করব, তারপর এখানে আপনার টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে ক্লিক করলাম। এরপরে আমি চাচ্ছি যে আসলে এখানে আরেকটা ভিডিও অ্যাড করব। তো আরেকটা যখন ভিডিও আমি অ্যাড করব সেখানে আমি কি করব, এই যে প্লাস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন যে আপনার আরেকটা সরি আরেকটা ভিডিও নিতে হবে। তাহলে এখানে আমি ক্লিক করতে হলে এই যে এই ভিডিওটা আমি এখানে ক্লিক করব, তারপর এইচডিতে ক্লিক করব, অ্যাড ভিডিওতে ক্লিক করব। অ্যাড ভিডিওতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অলরেডি এই ভিডিওটা চলে আসছে। তারপর যতটুকু আমার ওই যে কাটা লাগে সেভাবে আবার আমি কেটে নেব, এখানে আমি ক্লিক করব, তারপর ডিলিট অপশনে ইয়ে করব, ঠিক আছে। এরপর আমরা যেটা করব, আমাদের অনেকেরই দরকার যে কি দরকার, যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা। যে ব্যাকগ্রাউন্ড একটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখা যাচ্ছে যে আপনার আসলে ব্যাকগ্রাউন্ড যে বাসার যে কোয়ালিটি বা কিছু সেটা আসলে ভালো দেখাচ্ছে না, আপনি চাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তাহলে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ড যে অপশন আছে এখানে ক্লিক করবেন। একটু দেখাই আমি, ব্যাকগ্রাউন্ড রিমুভ নামে একটা অপশন আছে, একটু আমাকে সুযোগ দিবেন, আমি দেখাচ্ছি। ব্যাকগ্রাউন্ড অপশন কোথায় গেল, ব্যাকগ্রাউন্ড এখানে আমি যে এই ভিডিওটা আছে এটার উপরে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে রিমুভ বিজি লেখা ব্যাকগ্রাউন্ড সংক্ষেপে। এরপর আপনি চাইলে এই যে অটো রিমুভাল এখানে আপনি ক্লিক করতে পারবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু রিমুভ হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি রিমুভ হয়ে গেছে। তাহলে এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তাহলে আমি আবার আপনাদের আগের প্রসেসে আবার নিয়ে যেয়ে দেখাই যে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভটা দেখাইলাম, ঠিক আছে। এবার যদি আমি চাই যে এখানে একটা অন্য একটা কিছু উপর আপনি দেবেন সেটাও করা যাবে। এবার আমি চাচ্ছি যে এখানে আমি একটা সাউন্ড লাগাবো, ঠিক আছে, যে একটা মিউজিক লাগাবো যে ভিডিওতে কিভাবে আপনি এক্সট্রা লাগাবেন। তাহলে অডিও নামে একটা অপশন আছে, অডিওতে ক্লিক করবেন। তারপর হচ্ছে স্টার্ট আছে, এখানে আপনি ক্লিক করবেন, এখান থেকেও নিতে পারবেন, অথবা ওখান না, এই যে সাউন্ডস আছে, সাউন্ডসে আমরা ক্লিক করব। সাউন্ডে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ইয়ে আছে, অপশন আছে, আপনি চাইলে এই ফাইল থেকেও নিতে পারেন, আর যদি এখান থেকে নেন সেখান এখান থেকেও নিতে পারবেন। এই যে এই যে প্লাস অপশন আছে, এখানে ক্লিক করবেন, দেখবেন যে শব্দ আসবে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে এটা আপনি এই প্লাস অপশনে ক্লিক করে আমরা এই শব্দটা নিয়ে নেব, দেখেন।
ওয়েবসাইট থেকে ভিডিও, ফটো।
আর একটা বিষয় হলো, এটা যখন আপনি এটা করবেন তখন এই সাউন্ডটা আসলে বন্ধ করে দেবেন। আপনি যখন মিউজিক লাগাবেন তখন আপনি এই সাউন্ডটা বন্ধ করতে হলে কি করতে হবে, এই ভিডিওটার উপরে ক্লিক করবেন, ভিডিওর উপরে ক্লিক করে এই যে ভলিউম নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, একেবারে জিরো করে দেবেন, জিরো করে দিয়ে সেভ করে দেবেন, ঠিক আছে। তাহলে দেখেন এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে এটা আমি করে দিছি। এরপরে আমরা যদি চাই যে এক্সট্রা আমরা ভয়েস লাগাবো, কিভাবে ভয়েস লাগাবো, যে আমরা যেটা আমরা কথা বলবো বা যেটা অনেক সময় যে ভিডিও করার করার পরও কিন্তু কাট সেট করতে হয়, তারপর আবার এক্সট্রা ভয়েস লাগাতে হয়, সেই ভয়েসটা আপনি কিভাবে লাগাবেন সেটার জন্য আপনি যাবেন, আপনাদের আবার একটু ব্যাগে গিয়ে দেখাই। অডিও নামে অপশন আছে, অডিও নামে অপশনে যাওয়ার পরে রেকর্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি রেকর্ড করবেন। কোথা থেকে শুরু করবেন, সাপোজ আমি এটার পিছন থেকে শুরু করব। এবার আমি এই যে এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আসবে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, ঠিক আছে। এতটুকু আমি রেকর্ড করলাম। রেকর্ড করার পরে আমি সেভ নামে অপশন আছে, এখানে আমি সেভ অপশন দিয়ে দিলাম, ঠিক আছে। এই তাহলে ওই যে আগের যে ভিডিওটা আছে ওইটা আমি ডিলিট করে দিই, ঠিক আছে। ওই যেটা সাউন্ডটা ছিল সাউন্ডটা রিমুভ করে না দিলে তো আপনি বুঝতে পারবেন না যে আসলে হয়েছে। এই যে দেখেন আমি দিয়েছি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ঠিক আছে, এত
এই এতটুকু রাখলাম আমি। তাহলে আপনারা এভাবেই আপনারা কি করবেন, এক্সট্রা সাউন্ড লাগাবেন। এটা গেছে। এবার টেক্সট দেখায়, আমি কিন্তু একটা একটা করে আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আমি আগেই প্রথমেই বলে নিচ্ছি যে এই ভিডিওটা অবশ্যই একটু লং হবে, আপনাদের আসলে আমাকে সময় দিতে হবে, সময় না দিলে আসলে আমি পরিপূর্ণ দেখাতে পারবো না, এবং ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আপনি কি করতে পারবেন, এ টু জেড শিখতে পারবেন।
এরপর আমরা টেক্সট নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে আমি ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পরে আপনারা অ্যাড টেক্সট আছে, ঠিক আছে, অ্যাড টেক্সটে ক্লিক করবেন। অ্যাড টেক্সটে ক্লিক করার পরে আপনারা দেখবেন যে এখানে বিভিন্ন প্রকার আসলে অ্যানিমেশন জাতীয় আছে, এই ফন্ট আছে, হ্যাঁ, তারপরে এখান দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্টাইলের বিভিন্ন কালার, ঠিক আছে, ইফেক্ট আছে। এগুলো আপনারা দেখে নেবেন। আপনারা যখন কাজ করবেন, কাজ করতে করতে কিন্তু অটো হয়ে যাবে। সাপোজ আমি চাচ্ছি যে এখানে এই যে লাল একটা দেখতে পাচ্ছেন, যে এটাই আমি নেব। এখানে নিয়ে আমি এখানে লিখব যে আমার চ্যানেলের নামই লিখলাম T C H Tech Sanaullah. Tech Sanaullah যখন আমি লিখলাম, লেখার পরে এই টিক অপশন আমি ক্লিক করে দিলাম। এরপরে আমি ছোট বড় যেটা করব সেটা আমি করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কর্নারে এটা, এটা আপনি যেদিকে মন চায় সেদিকে নিতে পারবেন, ঠিক আছে। এটার এভাবে দিয়ে এই এটা যদি আপনি চান যে একটু সাইডে নিয়ে নেবেন অথবা নিচে দেবেন, নিচে দিয়ে দিতে পারেন। এবার আপনি এখানে দেওয়ার পরে আপনি হয়ে গেছে কিন্তু,
আশা করি আপনারা সকলে ভালো আছেন।
দেখতে পাচ্ছেন। এইভাবে এভাবে আপনার টেক্সট দেবেন। এবার আপনি চাচ্ছেন যে কিভাবে আপনি অ্যানিমেশন স্টিকার সেট করবেন। আচ্ছা, এটা আমি একটু রিমুভ করে দিই, ঠিক আছে, একটু এটা আমি এখানে ক্লিক করে দিয়ে আবার এই ডিলিট অপশন দেবো, এটা রিমুভ হয়ে গেছে। স্টিকার, আমরা কিন্তু অনেক সময় স্টিকার দিই, সেটা স্টিকারগুলো কি, লাইক করুন, কমেন্ট করুন অথবা সাবস্ক্রাইব করুন, এই ধরনের কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট। টিক মার্ক এবং মার্ক করা এবং অ্যারো দিয়ে দেখানো, দেখেন এরকমের অসংখ্য আছে, অসংখ্য। আপনারা শুধু দেখেন যে কতগুলো আছে। তো এরকমের আপনারা যদি চান যে সাবস্ক্রাইব বাটনটা আপনি অ্যাড করবেন, এখানে ক্লিক করবেন।
আশা করি আপনারা সকলে ভালো আছেন।
এই এখানে ক্লিক করার পরে আপনারা যেটা করবেন, এই সাবস্ক্রাইব অ্যানিমেশনটা আপনি চাইলে সবাই লাস্টের বেলাও এই ভিডিওটা আর এখান দিয়ে দিতে পারেন।
ঠিক আছে।
কি জন্য দেবেন, যে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাকে একটু রিমাইন্ড দিয়ে দিতে হবে। তাহলে এইটা আমি কি করবো, টেনে লাস্ট মাথায় নিয়ে যাব, এই যে এই এদিকে দিয়ে দেবো, ঠিক আছে। এটা সর্বশেষ দিয়ে দিলে আসলে ভালো হয়, একটু নিচে দিই একটু সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছেন। তাহলে আমি কিন্তু স্টিকারটাও আপনাদের শিখিয়ে দিচ্ছি। এরপরে আমি যাব ইফেক্ট। ইফেক্ট বলতে আপনাদের কি বোঝাচ্ছে বা ইফেক্ট জিনিসটা কি, তাহলে সেটা আপনাদের অবশ্যই জানা দরকার আছে। তাহলে ইফেক্টে আমি ক্লিক করব এবং ভিডিও ইফেক্ট এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে অসংখ্য দেখাচ্ছে, অসংখ্য ইফেক্ট আছে। কি দিবেন দেখবেন, এই যে দেখেন, এই যে আমি এটা ক্যানভাস ফ্লিপ এখানে ক্লিক করলাম, দেখেন কিভাবে চলে আসলো, ঠিক আছে, খুব সুন্দর না? দেখেন আবার ক্লিক করে দেখাচ্ছি, কেমন লাগলো, খুব সুন্দর। তো এইভাবে আপনারা ভিডিও ইফেক্ট দিবেন, ঠিক আছে। আর এগুলো আপনারা দেখে নেবেন, বডি ইফেক্ট, হ্যাঁ, অন্যান্য আরও কিছু আছে।
তারপরে হচ্ছে ওভারলি। ওভারলি একটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। ওভারলি কি জিনিস জানেন? ওভারলি আমি দেখাচ্ছি। ওভারলি হচ্ছে এই ফটোর উপরে আপনি আর একটা ফটো বসাতে পারবেন। তাহলে অ্যাড ওভারলিতে আমরা ক্লিক করব, ঠিক আছে। অ্যাড ওভারলিতে ক্লিক করে আমি দেখাচ্ছি যে অনেক সময় যে আমরা ডুয়েট ভিডিও করি, যেমন আপনি দেখতে পাচ্ছেন যে আমার যে স্ক্রিনে এই ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, এক পাশে আমি আছি, এক পাশে দেখা যায় স্ক্রিন রেকর্ড হচ্ছে। তাহলে কিভাবে ডুয়েট ভিডিও করবেন? এই ভিডিওটা পেতে হলে আমার চ্যানেলের ভিতরে ঘুরে আসবেন, এরকমের দেওয়া আছে। এছাড়া আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যে কিভাবে আপনারা ডুয়েট ভিডিও করবেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা ওভারলি দিয়ে দিই। ওভারলিতে সাপোজ আমি এখানে একটা কি অ্যাড করব বলেন। এখানে আমি দেখতে পাচ্ছি একটা পিজা পিজার ছবি, না এটা না, এখানে আমি আর একটা দিয়ে দিচ্ছি ভিডিও। এই যে ইম্পোর্ট অপশনে ক্লিক করলাম, তারপরে এইচডিতে ক্লিক করলাম, অ্যাডে ক্লিক করলাম। তাহলে ওভারলি দেখেন ডাবল করা, ওভারলি কি ডাবল, এই যে এই রে দেখতে পাচ্ছেন, দেখেন
আসসালামু আলাইকুম। কিভাবে আপনি ফ্রি ওয়েবসাইট থেকে কিভাবে আপনি ফ্রি
দেখছেন এভাবে আপনারা ওভারলি করে আপনারা কি করবেন, ডুয়েট ভিডিও বানাতে পারবেন। আচ্ছা, এরপরে এই যে ক্যাপশন আছে, ক্যাপশন হচ্ছে লেখার বিষয়, তারপর হচ্ছে ফিল্টারিংয়ের একটা ব্যাপার আছে, ফিল্টারিংটা কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই সাদা কিন্তু হোয়াইট, বেশি হোয়াইট হয়ে গেছে। তাহলে অ্যাডজাস্ট এখানে আমি ক্লিক করব। অ্যাডজাস্টে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ অসংখ্য কিন্তু অপশন আছে। হ্যাঁ, অসংখ্য অপশন আছে। এখানে আমি দেখে নেব যে ব্রাইটনেস আছে, ব্রাইটনেসটা একটু আমি বাড়িয়ে দিলে দেখেন পুরো সাদা হয়ে গেছে। আপনি আপনার মতো করে দিয়ে নেবেন। আর একটু যদি কমাই দিই কালো হয়ে গেছে। এবার হচ্ছে কন্ট্রাস্ট আছে, এখানে আমি ক্লিক করব। হ্যাঁ, তারপরে এটা আছে, এখানে আমি ক্লিক করব, যতটুকু লাগে একটু লাল হচ্ছে। তারপরে এটা ক্লিক করব। হ্যাঁ, এটা যদি আপনি কমাই দেন, আপনি আপনার মতো দেখেন একটু বেশি লাল হয়ে গেছে। তারপরে এরকমের আপনি আপনার মতো দিয়ে এখানে সেভ অপশন দিয়ে দেবেন। দেখেন
মোবাইল অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনি প্রফেশনালি ভিডিও এডিটিং করতে
দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট ছিল, এখন কি হয়ে গেল, রেড হচ্ছে। তাহলে এভাবেই আপনারা আসলে করে নেবেন যে অ্যাডজাস্টমেন্টের বিষয়টা। তারপরে তো স্টিকার আমি দেখিয়েছি যে স্টিকার আসলে কিভাবে বসাবেন, বিশেষ করে ওই যে অ্যানিমেশনগুলো না আছে না, যে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সেগুলো। তারপরে এরকমের অসংখ্য আছে, ঠিক আছে। তারপরে আপনাদের আরও দেখাচ্ছি যে স্প্লিট, এটা হলো যে একটা ভিডিও খুব দ্রুত গতিতে যাচ্ছে, কিভাবে আপনি দেবেন? আছে না অনেক সময় যারা রান্নার ভিডিও করে বা কিছু আস্তে আস্তে কাটে, হ্যাঁ এতক্ষণ বসে তো আসলে মানুষ দেখবে না। তো সেজন্য কি করতে হয়, ওই কিছু জিনিস শর্টকাট খুব দ্রুত আপনি দেখাবেন। তাহলে স্পিড নামে দিলাম, স্পিড নামে এখানে দেওয়ার পরে এই যে এই অপশনটা ক্লিক করলাম, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু গতি দেখাচ্ছে, জাম্প খুব দেখেন,
আসসালামু আলাইকুম। ক্যাপকাট মোবাইল অ্যাপসের মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারবেন।
মানে এটা এমন গতি হচ্ছে কথাই বলা যাচ্ছে না। একটু দেখে এটা
আপনার।
দেখছেন কেমন হয়। তো এই রকমের আসলে কি আমি এখানে নন দিয়ে দিলাম, এভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। হ্যাঁ, এবং স্লো দিতে পারবেন। তারপর ক্রপ বলতে তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ক্রপ কি জিনিস। ক্রপ যদি আমরা সাইড কাটি, এটা যদি আসলে মনে হয় যে না এদিকে একটু ছোট করব, সেটা আসলে করা যাবে, এভাবে আপনারা করে নেবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে, এটা ক্রপ বলতে যেটা আমরা করি আসলে ডাইরেক্টও আমরা চাইলে ওইভাবেও দিতে পারি, এরকম হাত দিয়ে সরাইয়া, হ্যাঁ এই যে এরকম করে। আবার চাইলে দেখা যায় যে এই সাইজ দিয়ে আপনি দিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা আসলে এগুলো একটু দেখে নেবেন যেটা এটা কিভাবে করা হয়, ঠিক আছে। এটা আমি আবার আন্ডু করে দিলাম, এভাবে আপনারা দেখে নেবেন। তারপর ক্রপ, ক্রপের পরে রিপ্লেস, রিপ্লেস আছে, তারপর আছে ডুপ্লিকেট আছে। ডুপ্লিকেট বলতে কি বোঝাচ্ছে জানেন? ডুপ্লিকেট অপশনটা হলো ডাবল করা। যেমন এই ভিডিওটারই আমি যদি মনে হয় যে ডাবল করব, যে না আর একটু দরকার, লং দরকার আমার, তাহলে সেটার জন্য আমি কি করব, যদি একবারে লাস্টে যদি আমি বানাতে চাই তাহলে এখানে আমি ক্লিক করব, এখানে ক্লিক করার পরে এখানে যাব ডুপ্লিকেট। দেখেন এই যে এই সাইড কিন্তু ছিল না, এই সাইডটি কিন্তু বেড়ে গেছে। এভাবে ডুপ্লিকেট করতে পারবেন। তারপরে ওভারলি কিন্তু আমি দেখাচ্ছি, যেটা হয়েছে ইয়ার জন্য, ডুইট ভিডিও করার জন্য। মোটামুটি কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ এটাও আপনাদের দেখানো হয়েছে। তারপর হচ্ছে এগুলো দরকার নাই, হ্যাঁ ঠিক আছে। মোটামুটি অনেকগুলো আপনাদের দেখিয়ে দিছি। তো এরকমই আপনারা ভিডিওগুলো করবেন, ঠিক আছে। তো আজকে আর কথা না বাড়িয়ে আমি এই মুহূর্তে শেষ করতে চাচ্ছি। আপনারা, আমি যেগুলো আজকে আপনাদের শিখিয়ে দিচ্ছি, আপনি বেশি না, এই ভিডিওটা আপনি যদি দুই তিনবার দেখেন তাহলে আপনি হবেন আজকের জন্য সেরা বস, মাস্টার হবেন। আমি আর আপনাদের কি শিখিয়েছি তার থেকেও বিগ বস হবেন আপনি। তো এরকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।